দেখছো জাকির, ডায়লগ কিন্তু এই হেডেই কামে লাগছে। পুরন চাউল যে ভাতে বলে, প্রমাণ এটা পাইছো।
আজ প্রমাণ করছে মাহমুদুল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠগলো মাহমুদুল্লাহ কিন্তু আজকে ভালো খেলছে না,
বা খুব অল অজুতি না খেলতে একশোর মধ্যে বাংলাদেশ অল আউট।
হ্যাঁ প্যাকেট হয়ে যাইতে এটা আজকে
শান্ত ভালো খেলছে, একশোর ভালো খেলছে।
একসাথে ভালো খেলছে। তাই এই যে মনে করো চার গো জিতছে, হ্যার কোনো আমি তো মনে করি হ্যার কোনো মাহাত্ম রইলে না।
মানে
চার গো জিততে যে এরকম কাল সেগাই বেগাই গেলে, এই যে মনে কর তুই করলি একশো রানও করতে পারতে না, তাহলে এই হ্যাঁ
আর ভাই চারটে যাচ্ছে না বাংলাদেশ আজকে ঠক যায় কি, মানে অগ এই যে কি কয় গাও ছাড়িয়ে দিয়েছে, কথা আছে না,
তার মানে তুই কইতে চাইতে আছো যে চার গো জিতছে হের লগে ওরা মানে একালে এদরাই সেদরাই দিয়ে লুতো সুতো দিয়ে গেছে, মানে ওকে সারিয়ে দিয়েছে, ম্যাচ ফিক্সিং করছে, ফিক্সিং।
লুথা দিয়ে গেছে। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না দাদুরা, আপনারা ফিক্সিং করে আমাকে বাণিজ্য নষ্ট করেন না, আপনারা ফিক্সিং করেন।
মানে চিনতে করেন এটা যে ছয়গুলো মারছে, আর ওই বেনেট নাকি, আর হইছে যে সেকান্দার রাজা, অত বাংলাদেশি একটা ছয় অবিল ছয় মারতে পারে না।
কেটা কেটা? হ্যাঁ হ্যাঁ সেকান্দার রাজা। হ্যাঁ আজকে সেকান্দার রাজা এত সেতলেখা কদি।
সে না ওই যে বাংলাদেশে পড়া মানে একটা কান্ট্রিতে আইছে, তোমরা হয় সাইড দিয়ে ঠকাবা কা সাইড দিন, হ্যাঁ তোমরা দেখা যায় দুই এক ম্যাচ ঠকাইতে, মানে হেরা আইছে ভিন্ন দিয়ে পিটাইছে এই লোকে, যে শেষ পিডিয়ানটা দিয়ে যায়, মানে কথা আছে না, মানুষ কিন্তু অলের লাখ ঠেকে গেলে পিঠ হেকেল সামনের দিক ফিরিয়ে আইবার আবার অকুল তো আল, তা হ্যাঁ গন পিঠ ঠেকে গেছে দেয়ালে, করার নাই।
হুম হুম টাকাইতা হুম হুম কিছু করার নাই। আচ্ছা আজকে ওরা রান করছে কত?
একশো সাতান্ন করছে বাংলাদেশ মাত্র।
বাংলাদেশে একশো সাতান্ন করছে। হ্যাঁ তো মাহমুদুল্লাহ একটু খারাইছে টারাইছে, এর লোকে মনে করো একশো সাতান্ন পর্যন্ত গেছে।
মাহমুদুল্লাহ শান্ত দুইজনই।
শান্ত এই দুইজনে।
জাকির আলী যে ছয় মারছে ভাই লাস্ট ওভার নাই, জাকির আলীর যদি আটটু আগুড়ে রান হয়েছে তিনশো, কপালটা খারাপ মানে।
হ্যাঁ হ্যাঁ আহা হা হা। যাই হোক, আসলে আজকে খেলাটা দেখে কষ্ট লাগছে, কারণ চার গো জিতছি হাতে কি রোম্বাসেরা গেছে নিমিয়া, পাঁচ গো জিতমু আমরা ওকে কাল ডাইরেক্ট হোয়াইট ওয়াশ করে দেবো। তুই দেখছো একশো চৌচল্লিশ রানে কি হিটটা এদিন হয়েছে খেলাটা।
দেখি
এ আজকে কালে সব বিলে হয়ে গেছে নাকি? হ্যাঁ আজকে কোনো আজকে কোনো মানে কামে আগুইতে পারেন না।
আজকে লুথো দিয়েছে বাংলাদেশ, মানে বাংলাদেশ আজ ব্যাটিং ভালো করছে না, বোলিং লুথা, মানে একদিক দিয়ে একদিক ধরো লুথা দেবী।
হ্যাঁ হুম না দাদুরা, আপনাকে এই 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 টিম লইয়ে তুই কি তুই কি আশাবাদী এই টিম লইয়ে মনে করো বিশ্বকাপ খেললে কিছু করতার ভিতরে মনে করো?
টি টোয়েন্টি বিশ্বকাপ এই বাংলাদেশ প্রথম রাউন্ডে আসতে কাইতেই বাজিয়া আইয়ে বউলই ঘুরবে একটাই, এছাড়া আর আমি দেখি না।
হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ খারাপও কও না, হ্যাঁ খারাপও কও নাই।
এই টিম লইয়ে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতেছে,
এই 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 টি টোয়েন্টি বিশ্বকাপ এই জিম্বাবুয়ের লগেই একদি এক কদুগ্গ ম্যাচ জিততেই এবার কাইতেই জিতেই পারে।
কাইতেই পারে।
জিম্বাবুয়ে যদি একটু প্ল্যান বি করে খেলে মনে করো, তাহলেই বাংলাদেশ বুঝতে পারে না মনে করো।
হ্যাঁ রাইট।
তাই এর সে কত ভালো ভালো দল আছে, এর সামনে যাই কি করবেন, ঘাস কাটবেন আপনারা?
হ্যাঁ আপনি ইন্ডিয়া ইংল্যান্ডের মতো দলের লাখ খেলা পারলে বাংলাদেশে এক কালে হাফ পেন ছাড়া হোক বা ই করিয়ে লাইবি
হ্যাঁ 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 সেখানে সাগাই বেগাই যাবেন। অতএব এই আমাকে খেলা কমিটি বিশেষ করিয়া আমাকে ওই পাপন পাপন কাকু লড়ে সরে, হ্যাঁ একটু আপনি একটু লড়েন সরেন, আপনি একটু লড়িয়ে সরিয়া টিমটারে কেমনে সুন্দর করে গুছান যায় সেটা একটু করেন দাদু।
পাপন পাপন নিয়ে, হ্যাঁ লড়াচড়া উচিত।
হ্যাঁ ভালো ভালো প্লেয়ার আছে, সমস্যা নাই। এই স্বর্ণের মধ্যে দিয়ে স্বর্ণ রূপের মধ্যে দিয়ে বাইচতে বাইচতে খাড়া করতে হবে আপনার, এই দিয়ে হিরে বাইরে এক সময়, কোনো সমস্যা নাই। তবে আমরা হারছি, এতে সমস্যা কি, আবার সামনে জিতবো, কোনো ব্যাপার না। তবে এইটাতে একটু ভালো লাগবে। তা সবাই ভালো থাকবেন, কমেন্ট করবেন, আর যারা এখন পেজ ফলো করেন না ফলো করে পাশে থাকবেন।
রাইট।
আসসালামু আলাইকুম।